Hello friends, welcome to my YouTube channel.
Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো চলো শুরু করা যাক, let's start.
তুমি আমাকে অবাক করেছো। You surprise me. You surprise me মানে তুমি আমাকে অবাক করেছো। সারপ্রাইজ মানে অবাক। আপনার পদত্যাগ করা উচিত। You should resign. You should resign. আপনার পদত্যাগ করা উচিত। রিজাইন মানে পদত্যাগ করা। যতটুকু প্রয়োজন। As much as needed. As much as needed. যতটুকু প্রয়োজন। আমি তোমার মতো শক্তিশালী। I am as strong as you. I am as strong as you. আমি তোমার মতো শক্তিশালী। স্ট্রং মানে শক্তিশালী। আমি বিদেশে পড়াশুনো করি। I study abroad. I study abroad মানে আমি বিদেশে পড়াশুনো করি। অ্যাব্রড মানে বিদেশ বোঝাচ্ছে। আমি বিশ্বস্ত ছিলাম। I was faithful. I was faithful মানে আমি বিশ্বস্ত ছিলাম। আমি প্রায় নিশ্চিত। I am almost sure. I am almost sure মানে আমি প্রায় নিশ্চিত। অলমোস্ট মানে হচ্ছে প্রায়, শিওর হচ্ছে নিশ্চিত। কখনো ভয় পেও না। Never be afraid. Never be afraid. কখনো ভয় পেও না। Or we can say never be scared. পরিষ্কার করে বলো। Tell me clearly. Tell me clearly. পরিষ্কার করে বলো। অভ্যাস বদলাও। Change the habit. Change the habit. অভ্যাস বদলাও। শ্রদ্ধাবোধের অভাব। Lack of respect. Lack of respect মানে শ্রদ্ধাবোধের অভাব। রেসপেক্ট মানে হচ্ছে শ্রদ্ধা। অন্যভাবে ভাববেন না। Don't think otherwise. Don't think otherwise. অন্যভাবে ভাববেন না। আর একবার। One more time. One more time. Or once again. Once again মানে আরেকবার। এটা কখনোই হবে না। It will never happen. It will never happen মানে এটা কখনোই হবে না। সস্তার তিন অবস্থা। Cheap and nasty. Cheap and nasty. সস্তার তিন অবস্থা। আমি যা বলি তাই করি। I do what I say. I do what I say. আমি যা বলি তাই করি।
আপত্তি আছে। There are objections. There are objections. আপত্তি আছে। অবজেকশন মানে হচ্ছে আপত্তি। সীমিত সময়। Limited time. Limited time মানে সীমিত সময়। তাড়াহুড়ো করো না। Don't make rush. Don't make rush. তাড়াহুড়ো করো না। রাশ মানে হচ্ছে তাড়াহুড়ো করা। এটা অদ্ভুত মনে হয়। It seems strange. It seems strange. এটা অদ্ভুত মনে হয়। স্ট্রেঞ্জ মানে অদ্ভুত আর মনে হওয়া হচ্ছে সিমস। তাকে ভুলে যাও। Forget him. Forget him or forget her মানে তাকে ভুলে যাও। এটা অবিশ্বাস্য। It is unbelievable. It is unbelievable. এটা অবিশ্বাস্য। আরও বিস্তারিত বলো। Tell me details. Tell me details. আরও বিস্তারিত বলো। আমি নির্ভর করছি। I am depending. I am depending মানে আমি নির্ভর করছি। দিন দিন। Day by day. Day by day মানে দিন দিন। শতভাগ নিশ্চিত হও। Be 100% sure. Be 100% sure মানে শতভাগ নিশ্চিত হও। আত্মবিশ্বাসী হও। Be confident. Be confident. আত্মবিশ্বাসী হও। আপনার পছন্দ মতো করুন। Do as you like. Do as you like মানে আপনার পছন্দ মতো করুন। ঝগড়া মিটিয়ে ফেলো। Settle the fight. Settle the fight মানে ঝগড়া মিটিয়ে ফেলো। আমি বিখ্যাত হতে চাই। I want to be famous. I want to be famous. আমি বিখ্যাত হতে চাই। ফেমাস মানে বিখ্যাত হওয়া। সময় নিয়ে পড়ো। Take time to read. Take time to read. সময় নিয়ে পড়ো। দিনের পর দিন। Day after day. Day after day মানে দিনের পর দিন। মনে করো এটা তোমার। Think it's yours. Think it's yours মানে মনে করো এটা তোমার। অধিকাংশ সময়। Most of the time. Most of the time অধিকাংশ সময়।
কোনো না কোনো একদিন। Someday or other. Someday or other. কোনো না কোনো একদিন। সময়ের সাথে সাথে। Over time. Over time. সময়ের সাথে সাথে। আমাকে বিশ্বাস করো। Trust me. Trust me or believe me. Believe me মানে আমাকে বিশ্বাস করো। একটু ছোট করে। Make it a little smaller. Make it a little smaller. একটু ছোট করো। একদিন পর। One day later. One day later মানে একদিন পর। আমি উদ্বিগ্ন ছিলাম। I was concerned. I was concerned. আমি উদ্বিগ্ন ছিলাম। কনসার্নড মানে হচ্ছে উদ্বিগ্ন। আমার কাছে নেই। I don't have. I don't have মানে আমার কাছে নেই। এটা শুনতে মজার। It sounds like fun. It sounds like fun. এটা শুনতে মজার। যে কেউ করবে। Anyone will do. Anyone will do মানে যে কেউ করবে। দাঁড়াও, আমাকে খুঁজতে দাও। Wait, let me search. Wait, let me search. দাঁড়াও, আমাকে খুঁজতে দাও। কি সর্বনাশ। What a disaster. What a disaster মানে কি সর্বনাশ। এটা পরিচিত মনে হচ্ছে। It looks familiar. It looks familiar. এটা পরিচিত মনে হচ্ছে। তোমাকে এটা করতেই হবে। You have to do it. You have to do it. তোমাকে এটা করতেই হবে। সময়টা দারুণ কাটাচ্ছি। I am having a great time. I am having a great time. সময়টা দারুণ কাটাচ্ছি। ভালো চেষ্টা ছিল। Nice try. Nice try. ভালো চেষ্টা ছিল। Or we can say it was a good try. It was a good try. কেউ জানতে পারবে না। Nobody will know. Nobody will know. কেউ জানতে পারবে না। আর কোনো কিন্তু নয়। No more buts. No more buts. আর কোনো কিন্তু নয়। আমি আসবো না। I will not come. I will not come. আমি আসবো না। তার থাকা উচিত। He should have. He should have or she should have. তার থাকা উচিত। কি বলবো ভেবে পাচ্ছি না। I don't know what to say. I don't know what to say. কি বলবো ভেবে পাচ্ছি না। কাল দেখা করো। Meet me tomorrow. Meet me tomorrow. কাল দেখা করো।
চলো তৈরি হওয়া যাক। Let's get ready. Let's get ready. চলো তৈরি হওয়া যাক। আমি শাকসবজি পছন্দ করি। I like vegetables. I like vegetables. আমি শাকসবজি পছন্দ করি। এটা ছোট করে দাও। Cut it short. Cut it short. এটা ছোট করে দাও। দাঁড়াও, আমাকে ভাবতে হবে। Wait, let me think. Wait, let me think. মানে দাঁড়াও, আমাকে ভাবতে হবে। এটা ছেড়ে দাও। Leave it. Leave it. এটা ছেড়ে দাও। Or we can say give it up. Give it up. এটা ছেড়ে দাও। আমি পায়ে হেঁটে যাব। I will go on foot. I will go on foot. আমি পায়ে হেঁটে যাব। আমি আনন্দিত। I am delighted. I am delighted. আমি আনন্দিত। Or simply we can say I am happy. I am happy. ঘুমানোর সময় হয়েছে। It's time to sleep. It's time to sleep. ঘুমানোর সময় হয়েছে। একটু দূরত্ব বজায় রাখুন। Keep some distance. Keep some distance. একটু দূরত্ব বজায় রাখুন। আমি তোমার কথা শুনছি। I am listening to you. I am listening to you. আমি তোমার কথা শুনছি। আমার দেরি হবে। I will be late. I will be late. আমার দেরি হবে। আমাকে লেবুর শরবত দিন। Give me lemonade. Give me lemonade. আমাকে লেবুর শরবত দিন। আমি দেখিনি। I haven't seen. I haven't seen মানে আমি দেখিনি। আমার নিজের। On my own. On my own. আমার নিজের। এটা যাই হোক না কেন। Whatever it is. Whatever it is. এটা যাই হোক না কেন। আমি তোমাকে বুঝি। I understand you. I understand you. আমি তোমাকে বুঝি। এতে আমার আনন্দ। It's my pleasure. It's my pleasure. এতে আমার আনন্দ। আপনার সময় ভালো কাটুক। Have a nice time. Have a nice time. আপনার সময় ভালো কাটুক। আমি সত্যি এটা ঘৃণা করি। I really hate it. I really hate it. আমি সত্যি এটা ঘৃণা করি। একটু ঘুমিয়ে নাও। Get some sleep. Get some sleep. একটু ঘুমিয়ে নাও। আমরা ব্যর্থ হয়েছি। We have failed. We have failed. আমরা ব্যর্থ হয়েছি।
এটা ফিরে আসবে। It will come back. It will come back. এটা ফিরে আসবে। আমি এক্ষুনি আসছি। I am coming right now. I am coming right now. আমি এক্ষুনি আসছি। তার কাছে নেই। He doesn't have or she doesn't have. তার কাছে নেই। একটি ভালো কাজ করো। Do a good job. Do a good job. একটি ভালো কাজ করো। অনেক দূরে। So far away. So far away. অনেক দূরে। Or we can say too far away. Too far away. আমি ভুলিনি। I have not forgotten. I haven't forgotten. আমি ভুলিনি। পুরোপুরি বদলে গেছে। Completely changed. Completely changed. পুরোপুরি বদলে গেছে। সম্পূর্ণ একমত বা পুরোপুরি একমত। Totally agree. Totally agree. Or we can say completely agree. Completely agree. প্রস্তুত হচ্ছে। Getting ready. Getting ready. প্রস্তুত হচ্ছে। অথবা বলতে পারি being prepared. Being prepared. প্রস্তুত হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.